এক সাহাবী এক পেয়ালা দুধ আসছে, মিশকাতুল কিতাবুত তাআমের কিতাবুত তাআমের ভিতরে হাদিস করে এসেছে, এক সাহাবী নবীর দরবারে এক পেয়ালা দুধ নিয়ে আসছে। দুধ দুধ নিয়ে আসার পরে সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এক পেয়ালা দুধ আনছি, আপনি কবুল করে নেন। আল্লাহর নবী দুধের পেয়ালার খানা হাতে নিয়ে বললেন, আবু হুরায়রা, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আবু হুরায়রা, দুধের পেয়ালাটা তুমি সবার মাঝে সমানভাবে বন্টন করে দাও। আবু হুরায়রা চিন্তা করলেন, আমি তিন দিন পর্যন্ত ক্ষুধার্ত আছি, এক পেয়ালা দুধ এত মানুষের মধ্যে কিভাবে বন্টন করব। তখন নবীর দরজায় আশি জন সাহাবী ছিলেন। আবু হুরায়রা বললেন, হুজুর, আমি তো দুধের পেয়ালা একটা, কিন্তু মানুষ আছে আশি জন। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, আবু হুরায়রা, বিসমিল্লাহ বলে শুরু করে দাও। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বিসমিল্লাহ বলে দোয়া শুরু করলেন। দিতে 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 একজন না দুইজন না আশি জন মানুষের সামনে আশি জনকে দুধের পেয়ালা দিয়ে পেট ভরে ভরে দুধ পান করাইয়া আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী নিজে দুধ পান করলেন। বলেন, আবু হুরায়রা, বিসমিল্লাহ বলে তুমি শুরু করো। আবু হুরায়রা বললেন, আমি বিসমিল্লাহ বলে শুরু করলাম, দিতে দিতে খেতে খেতে আমার পেট ভরে গেল। এরপরও পেয়ালার মধ্যে তাকিয়ে দেখি দুধ যা আছে তাই আছে, একটু কমেও নাই বাড়েও নাই। সাহাবী কি আনছে? জোরে বলে না, আরো জোরে বলে। তার ঘরে আছে দুধ, এই জন্য দুধ নিয়ে আসছে। কারো ঘরে ছিল খেজুর, এই জন্য খেজুর নিয়ে আসছে। কারো ঘরে রুটি ছিল, রুটি নিয়ে আসছে। কারো ঘরে তরকারি ছিল, তরকারি নিয়ে আসছে। আমার বাড়ি সম্ভব হয়েছে জিলাপি, জিলাপি দিলাম, প্রয়োজন বোধে খিচুড়ি, খিচুড়ি দিলাম, বিরিয়ানি, বিরিয়ানি দিলাম, মিষ্টান্ন, মিষ্টান্ন দিলাম। আমার যা সামর্থ্য আছে আমি তাই দিলাম। কি কথা ঠিক কি না? যা সামর্থ্য আছে তাই করলাম, অসুবিধা নেই তো, কোনো অসুবিধা নেই। আমরা হুদে আজ এর ঝগড়া করি, বুঝছেন না? আজ এর ঝগড়া, এগুলো করা ঠিক না। আমরা বুঝে কাজ করাটা জরুরি। লম্বা কথা পারবো না, শেষ দিন করবো। আচ্ছা, আমরা শেষ কথা আর বাড়াবো না, চুপচাপ থাকি। ভালো লাগেনি? ও সারা রাত ভালো লাগবে না। আমি লোক মিষ্টি, কথাও মিষ্টি, আবার বেশি মিষ্টি গেলে ডায়াবেটিস হয়ে যায়। না না, ওয়াজ আর দেওয়া যাবে না।
ওয়াজ আমার শেষ, ফিরে যাব কার কাছে? জোরে বলেন, কার কাছে ফিরে যাব? আবার আসার কোনো সুযোগ? আচ্ছা আপনাদেরকে বলি, জবাব দিবেন তো। এক দুই কেজি ধান ছিটাইলে পঁচিশ মণ ধান দেয় কে? একটা আম গাছ থেকে বিশ বছর আম দেয় কে? একটা গাভীর দুধ, গাভীর ওলান থেকে দশ কেজি দুধ দেয় কে? আচ্ছা মনোযোগ দেন। একটা মাছের ডিম থেকে হাজার হাজার মাছ দেয় কে? আপনাদের এলাকায় নদী আছে নি? পুকুর টুকুর আছে তো? বরুড়াতে পুকুর বেশি আমি জানি, তো বরুড়া তো বহু এলাকা ওয়াজ আমার করা আছে, বগুড়া বরুড়াতে পুকুর বেশি। আচ্ছা একই পুকুরে কত কোয়ালিটির মাছ আছে না? অনেক কোয়ালিটির মাছ, এই অনেক কোয়ালিটি। আচ্ছা বলেন, এই যে পদ্মা, মেঘনা, যমুনা কতদিন আগে চালু হয়েছে আমরা জানি না, কত হাজার বছর আগে আল্লাহ চালু করছেন তাও জানি না। এই নদীগুলির ভিতরে মাছ যে আছে, কোটি কোটি মন মাছ, এই কোটি কোটি বছরে হাজার হাজার বিলিয়ন ট্রিলিয়ন কোটি কোটি মাছ মানুষ মেরে মেরে খাইলো, মেরে মেরে খাইলো, আজও পর্যন্ত মাছ শেষ হয়নি। হয় দেয় কে? না বাংলাদেশ সরকার দেয়, না জাতিসংঘ দেয়? এই সমুদ্রের ভিতরে কোটি কোটি মাছ দেয় কে? একটা সাগরের ভিতরে একটা নীল তিমি প্রত্যেক দিন একশো দশ মণ খাবার খায়, অথচ তার জাতিসংঘ নাই, ব্যাংকের অ্যাকাউন্ট নাই, আগামী দিনে খাবার জমা নাই, মাঠঘাট কিছু নাই, তার কিচ্ছু নাই। ওরে সাগরের ভিতরে আল্লাহ প্রত্যেক দিন একশো দশ মণ খাবার খায়, আর আমরা কয় মণ খাই? আমরা খাই হাফ কেজি। সারাদিনে পারবেন হাফ কেজি চালের ভাত? এক পোয়া, এক পোয়া খাইলেই তো কাজ। আর যাদের ডায়াবেটিসের রোগ আছে তারা তো ভাত খাবার পারে না, তারা রুটি চালায়, ঠিক আছে না? রুটি খায়, এক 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 তো রুটি খায়, এক এক তো ভাত খায়, তো অল্প কদ্দূর খায় আর কি, বেশি খাইলে তোমার জ্বালা, এই জন্য তারা লেভেল লেভেল করে খায়। তো মনোযোগ দিন, প্রত্যেক দিন একশো দশ মণ খাবার একটা তিমিরে খায়। এরকম কোটি কোটি তিমি সাগরের ভিতরে আছে, তিমির চাইতে বড় প্রাণী সাগরের নিচে আছে। তো এত সব যদি আল্লাহ খাওয়াইতে পারে, তাহলে আমাদেরকেও আল্লাহ দেয়। আল্লাহ শুধু দেয় না, আল্লাহ দেওয়ার পরে বলছেন, এ বান্দা, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মরণ আসার আগে তুমি ওই রিজিক থেকে আমি আল্লাহর পথে কিছু ব্যয় করো। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ ঘর। এ মুসলমান, খুব মনোযোগ দিবেন। যদি আপনি দান না করেন তাহলে কি হবে? সম্পদগুলি জমা করে করে দুনিয়াতে আপনি রেখে গেলেন। আল্লাহর কোরআন আল্লাহ বলতেছেন, ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। আল্লাহ ডাক দিয়ে বলতেছে, বান্দারে, যদি তুমি আমি আল্লাহর পথে তোমার অর্থগুলি ব্যয় না করো, তাহলে তুমি শোনো, কিয়ামতের ময়দানে মানুষরা হাতের গোশতগুলি কামড়ায় কামড়ায় টেনে টেনে ছিঁড়ে ফেলবে, টেনে টেনে ছিঁড়ে ফেলবে আর বলবে, ফায়াকুলা রব্বি, হে আমার রব, লাউলা আখারতানি ইলা আজাল ইলা আজালিন করিব, আমাকে আবার দুনিয়াতে পাঠান। ফাসাদ্দাকা, বেশি বেশি করে সাদকা করব, দান করব। ওয়া কুন মিনাস সালিহিন, বেশি বেশি করে দান করব আর সালেহিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব। রব্বি, আপনি আমাকে আবার সুযোগ করে দেন, আল্লাহ পৃথিবীতে যাওয়ার ব্যবস্থা করে দেন। আল্লাহ বলবেন না, আর দ্বিতীয়বার দুনিয়াতে আসার আর কোনো তোমার সুযোগ নাই, আর আসার কোনো সুযোগ নাই, আর আসার কোনো সুযোগ নাই বান্দা, আর আসার কোনো সুযোগ নাই। জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদর, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদামরে, পাগ ধরিয়া গেছে দাড়ি, দন্ত মাসে গুটা চারি, সমন জারি গিয়াছে করিয়া রে সোনার আদর, জিন্দগি তো যায় ফাঁকি দিয়া। এসেছেন যত নবী সকলেরই মা। পৃথিবীতে একজন আল্লাহর ওলির জন্ম হয়েছিল, তার নাম মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি, বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি মুহাদ্দিস। তিনি মরক্কোকে কালেমার দাওয়াত দিতে গিয়েছিলেন। হযরত শাহজালাল ইয়ামানি যখন বাংলায় কালেমার দাওয়াত দেন, তখন হযরত মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি আফ্রিকার মরক্কো দেশে কালেমার দাওয়াত দেন।
ওনার ইন্তেকাল হয়ে গেল। সত্তর বছর পরে ওনার দেশের বাদশা চিন্তা করলেন, হুজুরকে আমার দেশে নিয়ে আসবো। আল্লাহর ওলিকে আনার জন্য ওনার কবর খনন করা হলো। কবর খনন করার পরে দেখা গেল ঠিক সত্তর বছর আগে যেইভাবে দাফন করা হয়েছিল ওইভাবেই কবরের মধ্যে আছে। তার দেহ পচে নাই, চোখ পচে নাই, চুল পচে নাই, কাফন পচে নাই, শরীরের ত্বক নষ্ট হয় নাই, ব্লাড সার্কুলেশন, রক্ত সঞ্চালন তখনও চলতেছিল, চেহারার নুরানি ভাব তখনও নষ্ট হয় নাই, ত্বক নষ্ট হয় নাই, ঠোঁট নষ্ট হয় নাই, দাঁত নষ্ট হয় নাই, চুল নষ্ট হয় নাই। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। কবর সত্য? একসাথে বলেন সত্য, জোরে বলেন সত্য। হ্যাঁ সত্য, ওনাদের জীবন থেকে শুনে যান, সত্য। সত্তর বছর, কত বছর? সত্তর বছর। কেন? একটা কারণ, কারণটা হলো, মনোযোগ দিবেন, বেশি সময় নেব না, কষ্ট বাড়াবো না। আপনারা বুঝছেন আমি আমার আলোচনার এই শেষ অর্ধে চলে আসছি, দোয়া হবে, বসে যান, লড়াচড়া করবেন না, শেষ সময় চলে যাবেন না, কারণ বাবা মা কবর থেকে দোয়ার আশা একটু বসে রয়েছে, দাদা দাদি নানা নানি দোয়ার আশা বসে আছে। আচ্ছা বলেন তো, আমাদের দেশে আগে মসজিদে মিলাদ হইলে সিন্নি দিত, মিষ্টান্ন, ঠিক আছে না ভাই? তো মানুষ তো অত পয়সা করে আগে ছিল না। এই আমন ধান টান আসার পরে এই ধানের মিষ্টান্ন পাকাইয়া আখের গুড় দিয়ে বা রস দিয়ে আমাদের দেশে মিষ্টি পাকাইত। এই মিষ্টিটা মসজিদে নিয়ে মিলাদ দিত। তো আগে তো আর প্লেট টেলেট ছিল না, কলার পাতা, তো কলার পাতা দিয়ে মানুষকে খাওয়াইত। তো মিলাদ যখন মসজিদে দিত তখন বাবা বা বড় ভাইরা ওই কলার পাতার মিষ্টি হাতে করে বাড়ি নিয়ে আসতো। মিষ্টি একটু পাইলে আমরা মনে করতাম যে দুনিয়া পেয়ে গেছি, বিরাট খুশি হইতাম না। আগে তো জিলাপি কম ছিল, বাতাসা বেশি আছে, বাতাসে বেশি দিছে। এখন তো মানুষের পয়সা কড়ি হয়েছে, এই জন্য জিলাপি টিলাপি হয়েছে, কিছু মিষ্টি মুষ্টিও দেয়। আবার যখন আরো পয়সা কড়ি হইব তখন জিলাপিও থাকতো, তখন রসগোল্লা হইব। তখন আরো পয়সা হইব, তখন মানুষের এই মানুষের ছানা খাওয়াইব, আরো দামি টাকা হইতো, এই এই নর্মাল তার খাওয়াইতো না। তো মনোযোগ দেন, প্রশ্ন করবেন হুজুর এটা কি, মিষ্টি মুষ্টি না দিয়ে, জিলাপি টিলাপি না দিয়ে, খিচুড়ি বিরিয়ানি এগুলো কি? আল্লাহ নবী সহিহ বুখারীতে একটা হাদিস বলছেন, উম্মত তুমি জাহান্নাম থেকে বাঁচো, জাহান্নাম থেকে বাঁচো, তোমার ভাইকে একটা খেজুর খাওয়াইয়া হলেও জাহান্নাম থেকে বাঁচো। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, খেজুর খাওয়ানোর সামর্থ্য অনেকের নাই। নবী বললেন, তাহলে তোমার ভাইয়ের সাথে মুস্কি হাসি দিয়ে হলেও জাহান্নাম থেকে বাঁচো।
একসাথে বলবেন আল্লাহু আকবার। এখন মিষ্টি বা মিষ্টান্ন দিলে কেউ যদি মনে করে এটা বেদাত, তাহলে বুঝতে হবে তার কপালে আসলে শনি ধরছে, এর কপাল মন্দ মন্দ মন্দ, এটা বুঝে না কোনটা দাঁত আর কোনটা বেদাত, এটা বুঝে না, মন্দ মন্দ। আরবে খেজুর পাওয়া যায় সহজলভ্য, কিন্তু বাংলাদেশে আপনি চাইলেই খেজুর কত করে কেজি এখন? ছয়শো টাকা না? এক কেজি খেজুরের দাম ছয়শো টাকা, পাঁচশো টাকা। তো তো এটা বেশি মনে হয় ভালো না, মোটামুটি আর কি। বেশি ভালোটা কিনতে গেলে সাতশো, আটশো, নয়শো, এক হাজার এরকম আছে ভালোটা। তো কিন্তু এই আরবে ভালোটা আপনি অ্যাভেলেবেল পাবেন। আরবের পুরা আরবে বাজারে বাজারে খেজুর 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 পাবেন, সারা বছরই পাবেন। আমাদের দেশে সারা বছরই জিলাপি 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 পাবেন। আমাদের কাছে জিলাপি কি সহজলভ্য, এই জন্য মানুষ জিলাপি খায়। তার জন্য তো আপনি নাক সিটকাইতে পারেন। আল্লাহ রসুলের হুকুম, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, তোমার ভাইকে একটা খেজুর দিয়ে হলেও জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো। এই জন্য সবকিছুতে বেদাত খুঁজতে হয় না, কিছু জায়গায় ইবাদত খুঁজতে হয়। এই মানসিকতা আমাদের থাকা প্রয়োজন, ইবাদত খুঁজতে হয়। এই জন্য কোরআন আল্লাহ ফয়সালা দিচ্ছেন। আল্লাহর একটা ফয়সালা খুব চমৎকার। فَمَنْ يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ وَمَنْ يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ। একসাথে বলুন আল্লাহু আকবার। আল্লাহ কোরআনে বলেন অনুপরিমাণ। প্রশ্ন রাখবেন, হুজুর অনু কি? আপনাদেরকে বুঝাই দিয়ে যায়, রাতের সকালবেলা যখন শীতের আকাশে সূর্য ওঠে, দেখবেন টিনের ফাঁকা দিয়ে, পাটখড়ির বেড়ার মধ্য দিয়ে একটু ফাঁকা দিয়ে সূর্যের আলো আসে। সূর্যের আলোর মধ্যে আপনি দেখবেন কিছু ধুলাবালি উঠতে থাকে। খালি চোখে দেখা যায় না, কিন্তু আলোর কারণে দেখা যায়। এই ধুলাবালি যেমন অনু, ছোট্ট ছোট্ট অনু, এই পরিমাণ নেকের কাজ যদি আপনি করেন, আল্লাহ বললেন তার বেনিফিট আমি তোমাকে দিয়ে দিব। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? নেকের কাজ যত ছোট হোক করব না, গুনাহের কাজ যত ছোট হোক, নেকের কাজ যত ছোট হোক ছাড়ব না, গুনাহের কাজ যত ছোট হোক করব না। কথা কন না কেন, ঠিক কিনা?
আমাদের কাজ হচ্ছে গুনাহের কাজ ছোট হোক করব না, নেকের কাজ যত ছোট হোক ছাড়ব না। আল্লাহ নবী এই জন্যই বললেন একটা খেজুর খাওয়া হলো তুমি জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো। এই জন্য আমরা মিলাদে দাওয়াত করলে সেটা আমার মেহমান, কি কথা কন না কেন? আপনি আমার দাওয়াত করছেন, কি করছেন? যে হুজুর আমার বাড়িতে দাওয়াত, না আমি দোয়া খায়ের করলাম। আর দোয়া খায়ের করার পরে কোন যে হুজুর আপনি যান, আসসালামু আলাইকুম। তাহলে আপনি কি মেহমানকে পরিপূর্ণ সম্মান করছেন? আচ্ছা, আমার একজন ডেকে নিয়ে বাড়ি নিয়ে গেল, হুজুর সারা রাত আপনার ওয়াজ শুনি, আমি যে কি ভক্ত, হুজুর আসেন বসেন, ঘরের ভিতরে বসায় বেড়া গেছে, সারা দিন পানি নাই, চা নাই, জিগেন নাই, কিছু নাই, ঠিক গেছে, হুজুর বিরাট ভক্ত আপনার। এটা ভক্ত দিয়ে আমি কি করব? কথা কন না, এটা ভক্ত দেখি তা হইতো। তাহলে আপনি কি মেহমানকে সম্মান করা হলো না? মেহমানকে দাওয়াত করলে কিছু না হলেও তার সামনে পানি হলেও শরবত হলেও তাকে পরিবেশন করা দায়িত্ব। এই জন্য খালি বেদাত খুঁজলে হয় না, ইবাদতও খুঁজতে হয়। একসাথে বলবেন আল্লাহু আকবার। এটা বুঝতে হবে। প্রিয় উপস্থিতি মনোযোগ দিবেন। আল্লাহ নবীর দরবারে সাহাবীরা খেজুর গাছের ডালের সাথে মসজিদে নবীর মধ্যে খেজুর তারা বেঁধে রাখতেন। খেজুর বেঁধে রাখার পরে সাহাবীরা ওই খেজুর এনে এসে এসে তারা খেজুর পেরে পেরে খেজুর খাইতেন। বলা যাবে না মারহাবা? এখন আপনি যদি জিলাপি রেখে দেন মসজিদে, অনেক সময় আমাদের দেশের বারোটা পোলাপান জিলাপি চুরি করে নিয়ে যায়। কি জমানা ছিল দেখছেন, খেজুর বেঁধে রাখছে, খেজুর খাই না, যার প্রয়োজন হতো একটা খাইতো, তাহলে আর এক ভাইয়ের জন্য রেখে দিত। আর আমরা তাবারকের টুকলা শেষ হয়ে যায়, একজনের ছয় টুকলাও ধরে তাও শেষ হয় না। বাপরে বাপ, আমরা মুসলমান। তেলের গাড়ি তেলে চড়ি, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, ঠিক কিনা? আল্লাহ নবীর দরবারে সালাম নবী তোমায় হাজারো সালাম ইয়া নবী।
সালাম তাবারক আছে, সবাই ভিতরে চলে আসে। সালাম আমরা একটু কাতার করে দিই, তাহলে তাবারক দিতে সুবিধা হবে। সাইয়্যিদি মুর্শিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া হাবিবাল্লাহ, আমার মরণ কালে আপনাকে শিওর পেলে থাকবে না মরণ যন্ত্রণা, থাকবে না মরণ যন্ত্রণা, এই শুধু মনের বাসনা। ইয়া নবী সালাম সালাম আলাইকা ইয়া হাবিব সালাম।
يا رسول الله يا حبيب الله, আমরা কয়বর মাঝে কে যাবে সকাল সাজে, আবেদন শরণিয়া আপনার ফাইজন নুরানি দিদারিয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ जिनके सिजदो मेहराबो काबा झुके, उन बाहों की लाताफत फैला हो सलाम, मुस्तफ़ा जानी रहमत फैला हो सलाम, शम्मे बज़्मे हिदायत फैला हो सलाम, मुस्तफ़ा जानी रहमत फैला हो सलाम, शम्मे बज़्मे हिदायत फैला। गौसुल आज़म इमाम का वन्नों का जलवाए शान कुदरत फैला हो सलाम, मुस्तफ़ा जानी रहमत फैला हो सलाम, शम्मे बज़्मे हिदायत फैला। अजमेरी संजरी ख़ज़ा गरीब नवाज़, ख़ज़ाई ख़ाज़गान ख़ज़ा इमाम बहाउद्दीन और मुजद्दिद अल्फ़ सानी फैला हो सलाम, मुस्तफ़ा जानी रहमत फैला हो सलाम, शम्मे बज़्मे हिदायत फैला। सय्यिदी मुर्शिदी कुल औलियाए किराम, ताजीदारी करामत फैला हो सलाम, मुस्तफ़ा जानी रहमत फैला हो सलाम, शम्मे बज़्मे हिदायत फैला। या इलाही সদকায়ে আহলে রসূল, এ সালামি আজ জানা হো কবুল। ইয়া ইলাহি সদকায়ে মিলাদ রসূল, এ সালামি আজ জানা হো কবুল। মদিনে के चाँद हजारों सलाम, मदीने के चाँद लाखों सलाम, मदीने के चाँद करोड़ों सलाम, मदीने के चाँद बेहुद सलाम। बलगल उला बिकमालिही।